আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা পিছনের বারান্দার থেকে শুরু করলাম। বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম, বাহিরের দৃশ্যটার সাথে হাঁসগুলাকেও ক্যামেরা করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমি পিঠা তৈরি করব, তালের পিঠা। তার জন্য আমি চালের গুঁড়া নিচ্ছি, সাথে আমি ময়দা নিয়ে নিচ্ছি। চালের গুঁড়াটা আমি মেপে নিচ্ছি। আইসক্রিমের কাপওয়ালা আইসক্রিমগুলো পাওয়া যায় না, ওই কাপটা দিয়ে আমি মেপে নিচ্ছি। চার কাপ আমি চালের গুঁড়া নিয়েছি আর আমি চার কাপ ময়দা নেব। মানে তালের কেকও বলতে পারেন বা তালের পিঠেও বলতে পারেন, তবে আমি এটা কলা পাতায় মুড়িয়ে পিঠাটা তৈরি করব। আশা করি ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখুন, আমি এখন চালের গুঁড়ির সাথে ময়দা একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি তাল জাল করা ছিল আমার ডিপেতে আমি রেখেছিলাম, জাল করা তালটা আমি এখন ঢেলে দিচ্ছি, মানে সবটাই আমি বোতল থেকে ঢেলে দিচ্ছি। তারপরে আমি হাতে মেখে নেব। কেউ চাইলে হাতের বদলে চামিচ দিয়েও মেখে নিতে পারে, তবে আমার কাছে মনে হয় যে হাত দিয়ে মাখলেই সুবিধা হয়, তার জন্য। আর নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেলটা একটু বেশি করে দেব। আপনাদের ভাইয়া যে কোনো পিঠা তৈরি করার ক্ষেত্রে যদি নারকেলটা বেশি দেই তাহলে আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, তার জন্য আমি নারকেলটা বেশি করে দেব। দেখুন, আমি এখন সম্পূর্ণ পিঠা সরি মানে তালটা দিয়ে আর চালের গুঁড়ি আর ময়দাটা দিয়ে ভালো করে এখন আমি এখন মেখে নেব, মানে ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য বললাম আমি কিন্তু কোনো পানি দিচ্ছি না, আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু এখন কোনো পানি দিচ্ছি না। আর আমি পানিটা দেব না, আমি ভালো করে মেখে নেওয়ার পরে যাতে চালের গুঁড়ি বা ময়দা যাতে কোনো দলা পেকে না থাকে, মানে তার জন্য বললাম ওইভাবেই ভালো করে মেখে নেব। আর আমার তালটা কিন্তু জাল করা ছিল, আমি কিন্তু নারকেল দিয়ে তালটা জাল দিয়ে রেখেছিলাম। তারপরও আমি এখন আমি আবার নারকেল দেব, সাথে আমি চিনিটা দেব। যেহেতু আমি তাল জাল দেওয়ার সময় কোনো আমি চিনি দেই না, আমি চিনি ছাড়াই তালটা জাল করে নিয়েছিলাম, তার জন্য বললাম। দেখুন আমার ব্যাটারটা এখন তৈরি করা হয়ে গেছে, আমি ভালো করে মেখে নিয়েছি। তাল দিয়ে সাথে চালের গুঁড়ি আর ময়দা ভালো করে মিক্স করে নিয়েছি। আমি এই পর্যায়ে এখন আমি নারকেলটা দিয়ে দেব, আমি পুরোটা নারকেলই দিয়ে দেব। দেখুন আমি নারকেলটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব। তারপরে আমি এখন চিনি দিয়ে দেব। আর চিনিটাও কিন্তু আমি কাপটা দিয়ে মেপে দেব, যেহেতু আমার হাতটা মানে এক হাতে আমি মেখে নিচ্ছিলাম, তার জন্য আপনাদের ভাইয়াকে বলছিলাম যে চিনিটা ঢেলে দেওয়ার জন্য।
আমি কিন্তু চিনিটা দিচ্ছি এক কাপ পরিমাণ, মানে আইসক্রিমের কাপে এক কাপ পরিমাণ। কেউ হয়তো বা মিষ্টিটা বেশি খান তাহলে মিষ্টিটা একটু বেশি দেবেন পরিমাণে। আর যদি মিষ্টিটা না দিতে চান, যে মিষ্টি ছাড়া পিঠা তৈরি করবেন, তাহলেও কিন্তু মানে চিনিটা না দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারবেন। আপনারা চাইলেও কিন্তু চিনিটা গুঁড়ো করে নিতে পারেন। যেহেতু আমি চিনিটা গুঁড়ো করে নেইনি, তার জন্য আমি ব্যাটারটা আগেই তৈরি করে নিয়েছি। আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব, তাহলে চিনিটা গলে যাবে, তার জন্য বললাম। আমি না রান্নাঘরে এসে এখন বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। সবাই তো আমার বাহিরের ভিউটা দেখতে পছন্দ করে, তার জন্য আমি বাহিরের দিকে ভিডিওটা করে নিচ্ছিলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো লাইক দিতে ভুলে যান, তার জন্য বললাম। লাইকের সংখ্যা কম হয়ে যায় আর কমেন্টের সংখ্যা বেশি হয়ে যায়, তার জন্য বলছি প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। নতুন যারা আসছেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন, সাথে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টের মাধ্যমে মতামত জানাতে। দেখি তো ঢাকনাটা উঠিয়ে ব্যাটারটার কী অবস্থা। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখছি চিনিটা কিন্তু গলে গিয়েছে। গলে যাওয়ার পরে দেখুন ব্যাটারটা অনেক ফুলে গিয়েছে। আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম যাতে চিনিটা গলে যায়। আর চালের গুঁড়ি আর ময়দা যেহেতু একসাথে দিয়েছিলাম তার জন্য কেউ চাইলে কিন্তু শুধু চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, তবে আমি ময়দাও দিয়েছি। এখন বড় একটা ছেনি নিয়েছি, সিলভারের ছেনি। ছেনির উপরে কলা পাতা বিছিয়ে দিয়েছি। কলা পাতাটা হালকা করে সেকে নিয়েছি, তারপরে তেল মেখে তারপরে পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম। এখন আমি আপনাদের ভাইয়া কলা পাতাগুলো উপরে দিয়ে দিচ্ছিল, আমি কিন্তু ক্যামেরা করছিলাম। এভাবে কিন্তু আমি পিঠাটা তৈরি করব। আবার অনেকে আছে মাটির চুলায় কিন্তু উপরে কিন্তু কলা পাতা দেওয়ার পরে কয়লা দেয়, আবার নিচে কিন্তু কয়লা থাকে। যেহেতু আমি গ্যাসের চুলায় করব তার জন্য আমি এভাবেই করব। আমি না রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। দেখা যাচ্ছে ও সাইডে খেলা করছিল, মানে ইটের দেয়ালটার পিছনে ওই জায়গাও না খালি জায়গা ছিল মাঠের মতো, ওখানে খেলা করছিল মানে ছেলেরা, তার জন্য আমি একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। দেখা যাচ্ছে কিনা জানি না, তারপর আমি বাড়িয়ে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আর দেখুন মাঠে না গরু বাঁধা ছিল, ওগুলো ক্যামেরা করে নিচ্ছিলাম। আর চুলাটা ধরিয়ে দিয়েছি। দেখুন আমি না চুলার উপরে ছেনিটা বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে ঢাকনা দিয়ে ভারী কিছু দিয়ে দিলাম। আর এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা লো আঁচে করতে হবে, একবারে কম আঁচটার উপরে বসিয়ে রেখে আমি এখন সামনের বারান্দায় চলে আসলাম। দেখুন বারান্দায় পর্দার কাপড়গুলো মেলা ছিল, এগুলো ধুয়ে দেওয়া হয়েছিল।
সব রুমের পর্দাগুলো না ধুয়ে দেওয়া হয়েছিল, বারান্দায় মেলে দিয়েছি, ছাদে আর মেল রৌদ্র দেইনি। দেখা গেছে যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয় তখন দেখা গেছে ভিজে যাবে, শুকানোর বদলে আরও ভিজে যাবে, তার জন্য ছাদে আর দেওয়া হয়নি, বারান্দায় দিয়েছি। বাইরের দিকে একটু ক্যামেরাটা করে নিচ্ছিলাম। দেখুন সামনে যে সবুজ দেখা যাচ্ছে এই জায়গাটা কিন্তু পানিয়ে ভরে গিয়েছে, মানে বৃষ্টির পানিয়ে, তারপর খালের পানি আসে, সামনে একটা খাল আছে, তার জন্য বললাম। দেখুন বাইরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম আর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। মানুষ না দৌড়িয়ে আসছিল, মানে নামাজ পড়তে যে গিয়েছিল দেখুন দৌড়িয়ে আসছে। মেন রোডের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম, তার জন্য বললাম বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে। আর পিঠাটা তো চুলাতে বসিয়ে আসছি, এটা অল্প আসছে, মানে অনেকটা সময় নিয়ে কিন্তু পিঠাটা তৈরি করতে হবে, তার জন্য বললাম আমি কলা পাতায় মুড়িয়ে পিঠা তৈরি না। অনেকক্ষণ সামনের বারান্দায় দাঁড়িয়েছিলাম, এখন আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আসুন দেখি তো পিঠাটার কি অবস্থা। ঢাকনাটা সরিয়ে তারপরে পিঠাটা দেখব। দেখুন আমি উপর থেকে আমি যে ফুতা দিয়েছিলাম, মানে ভারী কিছু দিয়েছিলাম, তার জন্য বললাম এটা সরিয়ে ঢাকনাটাও আমি সরিয়ে নিলাম। আর দেখুন মানে অল্প কিছুটা হয়েছে, আরও অনেকটা সময় নিয়ে কিন্তু পিঠাটা তৈরি করতে হবে, দেখলেই বুঝতে পারছেন। আর এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু গ্যাসের চুলার আঁচটা একবারে লো হিটে রেখে করতে হবে, অনেকটা সময়। আপনারা চাইলে কিন্তু মাটির চুলাও করতে পারবেন। যেভাবে আমি কলা পাতাগুলো দিয়েছিলাম, মানে আরও বেশি করে কলা পাতা দিয়ে তারপরে কলা পাতার উপরে যে কয়লাগুলা থাকে না, চুলার কয়লা, ওই কয়লাগুলা দেওয়ার পরে তারপরে নিচেও থাকবে কয়লা, মানে চুলার উপরে বসিয়ে করবেন তো, তার জন্য বললাম এভাবে কিন্তু তৈরি করতে। আমি না আগে অনেকবার এই পিঠাটা বানাতে দেখেছিলাম, যেরকম আমি তো গ্যাসের চুলায় পিঠাটা তৈরি করছি, যেরকম মাটির চুলায় থাকলে আরেকজনের চুলার থেকে কয়লা উঠিয়ে নিয়ে আসতো, তারপরে নিজেদের চুলাতেও কিন্তু কয়লা থাকতো, তারপরে ভালো করে বেশি করে কিন্তু কলা পাতা দিয়ে দেওয়া হতো উপরে, উপরে দেওয়ার পরে তারপরে কিন্তু কয়লাটা দেওয়া হতো, কয়লাটা দেওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু মানে চুলাতে বসাতো। চুলাতে কিন্তু আগুন থাকতো না, কিন্তু ওই যে কয়লাটা থাকতো, ওই কয়লাটার তাপেই কিন্তু পিঠাটা হতো। আর কলা পাতা দেওয়ার বেশি কারণ হচ্ছে একটাই, যেহেতু কয়লা দিয়ে করা হবে, যাতে নিচে যাতে কয়লাটা না পড়ে পিঠাতে, তাহলে তো খেতে ভালো লাগবে না, তার জন্য বললাম। আর আমি গ্যাসের চুলাই করছি, ও লো আছে রেখে। দেখি তো ঢাকনাটা সরিয়ে পিঠাটার কী অবস্থা। দেখুন আমার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর কলা পাতাগুলো দেখুন, কলা পাতাগুলো কিন্তু পুড়ে গিয়েছে চুলার তাপে। আর দেখুন পিঠাটা কিন্তু মাশাআল্লাহ পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে পিঠাটা তৈরি করেছি, প্রায় তিন ঘন্টার বেশি হবে আমি পিঠাটা মানে তৈরি করেছি, তার জন্য বললাম। চুলার আঁচটা লো হিটে রেখে তো তৈরি করেছি, তার জন্য বললাম। দেখুন আমার পিঠাটা হয়ে গিয়েছে। আমি যে হাত দিয়ে চেক করে দেখাচ্ছি, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে কিন্তু বানানো যায় গ্যাসের চুলাতে, যাদের লাইনের গ্যাস আছে তারা কিন্তু বানাতে পারবে না। যাদের মাটির চুলা আছে তাদের তো কোনো সমস্যাই নেই, তারা মাটির চুলাতেও কিন্তু তৈরি করতে পারবে। দেখুন পিঠাটা আমি চালুনে ঢেলে নিয়েছি, যেহেতু এখন পিঠাটা গরম, এখন পিঠাটা কাটা যাবে না। না পিঠাটা ঠান্ডা হওয়ার জন্য রেখে আমি এখন ছাদে চলে আসলাম। ছাদে এসে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম আর অনেকটাই খুশি লাগছিল মানে পিঠাটা তৈরি করতে পেরে। এর আগেও আমি অনেকবার পিঠাটা তৈরি করে নিয়েছিলাম, কিন্তু তখন তার আমি ভিডিও করিনি বা আমি ভিডিও করে রাখি না, তার জন্য বললাম। তখন তো আমার চ্যানেল ছিল না, এখন আমার চ্যানেল হয়েছে, তার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছিলাম। আপনাদের ভাইয়া আর আমি একসাথে ছাদে উঠেছি। আপনাদের ভাইয়া ফোনে কথা বলছিল আর আমি বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। আমি কিন্তু ছাদের মাঝখানে দাঁড়িয়ে আছি কারণ আমার ভয়। দেখুন বন্ধুরা, আমি তালের পিঠাটা কেটে নিয়েছি। আমি পিঠাটা কাটার সময় কোনো ক্যামেরা করিনি, এক প্লেট হয়েছে, আমি একটা প্লেটে নিয়েছিলাম। আমি এইভাবেই ভিডিওটা করে নিলাম আপনাদের জন্য। দেখুন পিঠাগুলো দেখলেই বুঝতে পারবেন কীরকম হয়েছে।